আসসালামু আলাইকুম। আজ মুই তোমার জন্য নিয়ে আসছু চিচিঙ্গা ও রুই মাছের তরকারি। তো মোর চ্যানেলত যায় সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন। তো মূল রেসিপিতে চলে আসুন। মুই এটা কি সুন্দর সুন্দর করিয়া আলু কেনা একই রকম করে কাটছু, চিচিঙ্গাটাও কাটছু। এটা আমি মাছ ভাজি করছু। তো মাছ ভাজি করি মুই কিন্তু সব বাটা মশলা দিয়ে আনদিম। ওই জন্য তেল কেনা গরম করিয়া এটা পেঁয়াজ, রসুন, আদা বাটি সুন্দর করে ভাজি নেম। তো এর মধ্যে ভাজি নিবার সময় এখন মুই এটি কোনা না নুন দিনু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটা নাড়িম। এখন নাড়তে নাড়তে যখন একটা তেল কেনা বেড়ে আসবে তখন দিয়ে দেম এটা না পানি। তো তোমরা দেখেন ফির ভালো করিয়া। তো এটা না গরম পানি ব্যবহার করছি মুই। তো গরম পানিটা এখন সুন্দর করে এলে মশলার সাথে এখন নিপিস করে মাখি নছো। যায় যায় চিচিঙ্গা খাবার পান না মোর মতো, তাই কিন্তু মোর এই পদ্ধতিটা করিয়া আনদিলে সেই খাবার পাইবেন। তো এটা এখন পরিমাণ মতো এখন না আলু দিয়ে দিনু। আলুটা এখন এটা মশলাগুলোর সাথে এখন কষে নেন। আর একটা কথা, মুই কিন্তু এটা গরম পানি করে আগতে থুয়ে দিছি। গরম পানি ব্যবহার করলে ভালো হয়। এখন সুন্দর মতো মোর আলুগুলোও কিন্তু কষান করা হয়ে গেছে। এখন মুই চিচিঙ্গাটা দিয়ে দিছু। চিচিঙ্গাটা দিয়ে এখন বেশ সুন্দর করে নাড়ছু। নাড়ার পর এখন দেখো, এখন যখন মোর চিচিঙ্গাটা না সবুজ কালারটা না ঝেরমিটি ঝেরমিটি যাইবে, তখনই কিন্তু মুই এটি দিয়ে দেবে না পানি সিদ্ধ হবার জন্য। তো দেখেন মুই এটি বরাবর না পানি দিয়ে দিছু, নাহলে পানি না দিলে তো আর সিদ্ধ হইবে না, ওই জন্য আমি এখন ঢাকা দিয়ে দিম। তো কিছুক্ষণ পরে কিন্তু আমি আবার এখন ঢাকনাটা খুলিয়া দেখোছো, হ্যাঁ কি সুন্দর কালার হয়েছে। এখন আমি আবার নাড়ছো। এখন মুই না কষে নেই। তো আর একটা কথা না করলেই না, বাটা মশলা দিয়ে কিন্তু তরকারি রান্না করলে মজা হয়, সেটা সবাই জানেন। তো এখনকার সব তো অলস, কাহো বাটিচ্ছে না, তো মুই কিন্তু প্রায় প্রায় বাটিয়ে রান্না করো যখন মনটা না ভালো থাকে। তো সুন্দর করে কিন্তু আমি কষে নাছো, গরম পানি দিয়ে দিয়ে এনা করে কষে নাছো। এখন কিন্তু মুই এক কড়াই একেবারে পানি দিয়ে দিন, সেই গরম পানি।
নাড়তে নাড়তে ফের রসখানাও পড়ি গেল। তা যাক, সেটা ব্যাপার না। এর মধ্যে কিন্তু মুই দিয়ে দিনু জিরে বাটা। তারা পানি পানি করিয়ে দিছু, বাটছু তো। এখন এর মধ্যে দিয়ে দিনু মাছ। তো দেখো তরকারিখানা কিন্তু এরকম করে আটিয়া কি সুন্দর হইছে। সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।